আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি হাবিব, চলে আসলাম বসুন্ধরা 300 ফিট। আর আমরা যাব নীলা মার্কেট পূর্বাচল। তো সবাই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন, শেষ পর্যন্ত দেখেন, ভালো লাগবে। আর রাস্তার দুই সাইডে প্রচুর প্রকৃতির দৃশ্য অনেক সুন্দর। আরে কি হইলো আবার, সামনে কি জ্যাম লাগলো? এই তো প্রচুর জ্যাম। না, জ্যাম ছিল না, এটা হচ্ছে আপনার চেকপোস্টের জন্য আর কি অনেক গাড়ি জমে গেছিল। তো যাক, চেকপোস্ট পার হয়ে চলে আসলাম। আমরা এখন আছি 2 নাম্বার ব্রিজের কাছে। 2 নাম্বার ব্রিজ হয়ে আমরা সোজা চলে যাব নীলা মার্কেট। চলেন যাওয়া যাক। নীলা মার্কেটের কাছে চলে আসছি আমরা। এটাই হচ্ছে নীলা মার্কেট, বা ডান সাইডে নীলা মার্কেট, বাম সাইডে পূর্বাচল ক্লাব। পূর্বাচল ক্লাবটা হচ্ছে বাম সাইডে। তো হঠাৎ রাস্তায় একটা গাড়ি সিজ করছে ইঞ্জিন। তো গাড়িতে নাকি মোবাইল না ঢোকাই চলে আসছে, চলে আসছিল, কালকেও চালাইছে, বোঝে নাই লোকটা। তো কথা বললাম, তা গাড়ি সিজ করছে এখন। তো রিক্সা বা পিকআপে করে নিয়ে যেতে হবে। তো চলেন যা যাক। তো আমরা এই যে চলে আসলাম
প্রচুর লোক ভিডিও করতেছে আর ভিডিও।
নীলা মার্কেট 300 ফিট।
আমরা এখন নামতেছি নীলা মার্কেট।
আমরা এই যে নীলা মার্কেট স্টেডিয়ামের এখানে নামতেছি, যেখানে স্টেডিয়াম হওয়ার কথা আছে। হয়তো সামনে কাজ শুরু হবে।
তো চলেন, থাকেন আমাদের সাথে থাকেন, আর ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখতেই থাকেন। আমরা এই যে চলে আসলাম পূর্বাচল ক্লাব। পূর্বাচল ক্লাব হয়ে আমাদের গন্তব্য হচ্ছে সামনে কিছু ন্যাচারাল শাকসবজি পাওয়া যায়, পেঁপে, এটা কেনার জন্য আসছিলাম। তো তারপরে কিছু সবজি কিনলাম। আমরা আবার সবজি কেনা শেষ করে ফেলবো, তারপরে হচ্ছে ব্যাক করব। আর এখানে নার্সারি আছে অনেকগুলা, দুই সাইডেই অনেক নার্সারি আছে। তো নার্সারি যারা পরিচালনা করে সবাই ভালো। কয়েকটা নার্সারিতে ভিজিট করলাম, ঢুকলাম, ঢুকে দেখলাম। তো বললো না নিলে সমস্যা নাই, দেখেন কিছু ছবি তুললাম। তো তারপর অবশেষে বাসার দিকে রওনা। বাসা আসতে আসতে মেবি 8:30 9টা বেজে গেল। 8:30 9টা বাজে, কিন্তু ঢাকায় মনে হয় লাইটিং গুলো অনেক সুন্দর করছে, মানে দিনের মতোই মনে হয়। সব মিলিয়ে 300 ফিট রোডটা অনেক সুন্দর। দুই সাইডে মানে যে ডেকোরেশন গুলো করছে, গাছ লাগানো, তারপর হচ্ছে সব মিলিয়েই ভালোই। তো আজকে হলো আপনার 300 ফিট বসুন্ধরার, এখানে বসুন্ধরা কমিউনিটি সেন্টারে জেমস আসছিল, অনুষ্ঠান হচ্ছিল একটা, এজন্য প্রচুর গাড়ি ছিল, অনেক লোক সমাবেশ, আনাগোনা ছিল। তো এটাই, আমরা প্রায় 1 নাম্বার ব্রিজের কাছে চলে আসছি। এটা হচ্ছে 1 নাম্বার ব্রিজ। আর তারপরে আমরা চলে যাব কুড়িল। কুড়িল যাওয়ার পর তারপরে ফ্লাইওভার হয়ে চলে যাব ইসিবিয়া আর বাসায়। ঠিক আছে।